মুসলমানদের মধ্যে আমি প্রথম, আমি সেরা। মুসলমানদের মধ্যে আমি প্রথম কে বলেছিল? এই কথাটা বলেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এটা আপনারা পাবেন কোরআন শরীফের ছয় নম্বর সূরা আনামের তেষট্টি নম্বর আয়াতে। আমি অবিকল কোরআন থেকে বলতেছি, আমার কাছে একটা নোট আছে। আমি এই যে বসে বসে শূন্য বসে বসে কথা বলতেছি না, আমার কাছে প্রচুর নোট আছে, কারণ এগুলো তো ধর্মের বিষয়, তো সেন্সিটিভ বিষয়, বুঝলেন না? এখানে আন্দাজি কিছু বললে পরে খবর আছে, একেবারে কল্লা কেটে ফেলবে, তাই না? আরও আছে, আমার কাছে প্রচুর নোট আছে, আমি যতটা পারি আলোচনা করি আর কি, এটা আমার সাথে রাখি। এই দেখেন, এই যে প্রচুর নোট আছে, হুম, কারণ এখানে সময় আন্দাজে কথা বলা যাবে না, একটু ভুল হয়ে গেলে খবর আছে। হ্যাঁ, কারণ চারিদিকে শত্রু দল করিতেছে কোলাহল, আতঙ্কে হৃদয় কাঁপে, সঙ্গে না হয় কেউ, এরকম তাই না? তাহলে মুসলমানদের মধ্যে আমি প্রথম, আমি সেরা, এটা কে বলছিলেন? এটা বলছিলেন হযরত ইব্রাহিম সাল্লাম, সূরা আনাম আয়াত নম্বর one hundred sixty three, one hundred sixty three sentence number, that's mean একশো তেষট্টি নম্বর আয়াত। কি বলা আছে দেখেন, ছয় নম্বর সূরা একশো তেষট্টি নম্বর আয়াতে, তার কোনো অংশী নেই, তার কোনো অংশী নাই বা শরিকদার নাই, কার? আল্লাহর। এবং আমি এ সম্পর্কে আদিষ্ট হয়েছি যে মুসলমানদের মধ্যে আমি প্রথম, মুসলমানদের মধ্যে আমি প্রথম। এই যে মুসলমানদের মধ্যে আমি প্রথম, এ কথা বলেছিল কে? ইব্রাহিম আলাইহিস সালাম। এই সনাতনীরাও কিন্তু মুসলমান, বলেন কি? হ্যাঁ, কিন্তু এই কথাটা আলেমরা বলে না। তারা এই হিন্দু মুসলমানদের সাথে দাঙ্গা বাধায় রাখতে চায়, মারামারি বাধায় থাকতে চায় নিজেদের স্বার্থের জন্য। হিন্দুদের মধ্যে আবার ইব্রাহিম আল্লাহ থেকে? হিন্দুদের মধ্যে ইব্রাহিম হচ্ছে প্রহ্লাদ মহাজন, ইনি হচ্ছেন ইব্রাহিম, এবং ইনি দিবারাত্রি সেই নিরাকার আল্লাহর কথা বলতো, অর্থাৎ হরির কথা বললো। হরি হরি অর্থাৎ নিরাকার অদৃশ্য জ্যোতির্ময় এক সত্তা, তার কথা বলতেন, ঠিক আছে। আগেকার দিনে পুরোহিতরা, ধর্মগুরুরা প্রায় স্বর্গে যেতেন। তো একবার স্বর্গে যখন তারা গেলেন, তখন স্বর্গের যে দ্বাররক্ষক ছিল জয় বিজয়, এই দুইজন দ্বাররক্ষক ওদের সাথে বিয়াদবি করে, পুরোহিতদের সাথে, ধর্মগুরুর সাথে বিয়াদবি করে। এই খবর আবার ঈশ্বর জেনে যান, অর্থাৎ আল্লাহ জেনে যান। আল্লাহ জানে যাওয়ার পরে কি, জয় বিজয়ের এত সাহস, আমার মেহমান, আমার এই স্বর্গরাজ্যে মেহমান আসছে পৃথিবী থেকে, তাদেরকে অপমান করার সাধ্য তাদের কে দিল? ওদেরকে আমি মনুষ্যকুলে পাঠাবো। তখন আল্লাহ পাক সেই জয় বিজয়কে পৃথিবীতে পাঠান মনুষ্যকুলে। দেখ মানুষ হওয়াটা কত কষ্টের। দুই ভাই তো জয় বিজয়, ওকে পৃথিবীতে আসা, ওদের নাম হলো হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু, দুই ভাই। আর ওর ওদের মায়ের নাম হচ্ছে কয়াদু।
কিন্তু এরা তো দুষ্টু, কয়লা ধুলে ময়লা যায় না, চরিত্র সহজে যায় না। ওরা পৃথিবীতে আসার আগে ওই যে ব্রহ্মা তো সৃষ্টি সৃষ্টির দায়িত্ব যার হাতে, বিষ্ণু হচ্ছে পালনের দায়িত্ব যার হাতে, আর শিব হচ্ছে সংহারের দায়িত্ব যার হাতে। এই তিনজনের কাছে বর নিয়ে এসেছিল যে আমি তো পৃথিবীতে যাচ্ছি, আমরা মনুষ্যকুলে, তো আমাদেরকে কিছু বর দাও যাতে আমি অমরত্ব লাভ করি। বলো যে না, এত বর দেওয়া যাবে না, তুমি যাতে অমরত্ব লাভ করো, মরতে তোমাকে হবেই, তবে একটু কৌশল শিখাই দিতে পারে। বলে তাই দাও। তো তারপরে কৌশল শিখাই দিল যাতে কেউ তাকে আঘাত না করতে পারে, সহজে মারতে না পারে। তখন ওরা তো পৃথিবীতে আসছে, পৃথিবীতে আসার পরে ওরা ওদের গায়ে কেউ অস্ত্র চালাতে পারে না। কি মুশকিল, কি মুশকিল। ওরা হয়ে গেল বিশাল শক্তিশালী এবং অত্যাচারী রাজা। তো তাদের অত্যাচারে আবার অতিষ্ঠ হয়ে গেল আল্লাহ, সৃষ্টিকর্তা ভগবান। তো বললো কি মুশকিল, ওদেরকে পাঠালাম শিক্ষার জন্য, ওরা ওখানে যে আবার অত্যাচার শুরু করছে, দাঁড়া। তো ওদেরকে আবার বধ করতে হবে। মানে বধ মানে কি জানেন? ধ্বংস, হত্যা। তো ওদেরকে এক ভাই, দুই ভাইয়ের এক ভাইকে হত্যা করা হলো একটা যুদ্ধে, আর বাকি থাকলে এক ভাই। যে মানুষ দেখে শিখুক, কিন্তু সে নিজেকে সংশোধন করলো না। পরে এই হিরণ্যকশিপুর ঘরেই জন্ম নিল ওই যে প্রহ্লাদ মহাজন, মানে ইব্রাহিম। এই প্রহ্লাদকে শিখায় একটা, সে শেখে আর একটা। এই প্রহ্লাদ দিবারাত্রি সেই নিরাকার আল্লাহর কথা বলতো, আর তার পিতা হিরণ্যকশিপু সে মূর্তি পূজা করতো। ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের কোরআনে উল্লেখিত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা মূর্তি পূজা করতো, আর তার তার মা ছিল সতী সাধ্বী। ওই একই কাহিনী কালের পরিক্রমায় সময়ের পরিবর্তনের সাথে এক একটা ধর্মে চলে গেছে। তো ইব্রাহিম অর্থাৎ প্রহ্লাদ যখন নিরাকার আল্লাহর কথা বলতো, তখন তার বাবা হিরণ্যকশিপু খেপে গেল এবং তাকে আগুনে পোড়াই দিল। যা, আগুনে পোড়াই ফেললাম, কিন্তু সে আগুনে পুড়ল না। এই কাহিনী আছে সনাতন ধর্মে। এই কাহিনীকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য হিন্দুরা প্রতি বছর চড়ক পূজা করে। দেখবেন যে ওই যে বাঁশ গাড়ি দিয়ে তারপরে চড়ক গাছ বানানো হয়, এটা হচ্ছে ইব্রাহিম নবীর স্মরণ। কিন্তু আমরা মুসলমানের স্মরণ টরণ করি না, আমরা শুধুমাত্র দোয়া করি, হে আল্লাহ ইব্রাহিমকে জান্নাতে পাঠাইছো, আমাকেও জান্নাতে পাঠাই দিও। এই মানে শর্টকাট, কোরআনটাও শর্টকাট, আলোচনাও শর্টকাট, ঠিক আছে? তো ওই ইব্রাহিমের যে ঘটনা, এটা আপনারা পাবেন সনাতন ধর্মের একটা ঈশ্বরের অবতার রহস্য আছে। বেশি না, অবতার কিন্তু বেশি না, দশজন অবতার, দশ অবতার। তো এই দশ অবতারের মধ্যে আপনার নরসিংহ অবতার অথবা প্রহ্লাদ মহাজন অথবা হিরণ্যকশিপু যে কাহিনী আছে, এখানে আপনারা জেনে যাবেন যে একই কাহিনী বর্ণিত হয়েছে। এই ইব্রাহিমকে অর্থাৎ প্রহ্লাদকে পোড়ানোর মারার জন্য প্রথমে পানির মধ্যে চুবানো হয়, বুকে পাথর বেঁধে, কিন্তু সে মরে না। তাকে পাহাড় থেকে ফেলে দেওয়া হয়, কিন্তু মরে না। তলোয়ার দিয়ে কাটতে যায়, কিন্তু মরে না। হাতি দিয়ে পাড়ায় মরে না। সাপ দিয়ে দংশন করে, কিন্তু বিষ ক্রিয়া কোনো কাজ করে না এই প্রহ্লাদের উপরে। তারপরে আগুনের মধ্যে দিল, পড়ে না।
এই এই হিন্দুদের ধর্মে কিন্তু এরকম গান আছে, আগুন এসে পুড়িল না এ কি হায়, বিধার বিধান বোঝা বড় দায়। এর মধ্যে গান আছে যদি আপনারা দেখেন, কিন্তু এই গানগুলো তো হিন্দুরা মুসলমানরা শোনে না, ফলে তারা জানতেও পারে না প্রকৃত সত্য। আর আমাদের ইসলাম ধর্মে আছে, আরবিতে বলি তাই না, কুনিয়া নারুন বারদাউসালামুন আলা ইব্রাহিম। আল্লাহ বলল, হে আগুন তুমি সহনশীল হয়ে যাও, be quiet and peaceful up to Ibrahim, শান্ত এবং শীতল হয়ে যাও, তাই না? বি কোয়াইট মানে কি? কোয়াইট মানে নীরব, অ্যান্ড পিসফুল মানে কি? শান্তিময়। আপ টু মানে উপরে, ইব্রাহিম, ইব্রাহিম পর তুমি সহনশীল হয়ে যাও। এই কথা কোরআনে আছে। এই কোরআনের কথা সনাতন ধর্মে আছে, কিন্তু মানুষ জানে না এবং জানতে দেয়ও না। আমি যখন <laughs> বাইবেল, তারপরে মিশরীয় পুরাণ, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, বেদ পড়তাম, বুঝছেন? আমি দুই হাজার নয় সালে দুই হাজার নয় সালে তাঁতিবাজার গেছিলাম মার্কেটিং একটা কাজে। তো সেখান থেকে আমি আটশো টাকাতে একটা বেদ কিনে আনি। তো আমার মা কয়, বাবা এই সমস্ত পড়িস না বাবা, জাহান্নামে চলে যাবে। আমি বললাম, মা আমি তোমার পেটের সন্তান না? বললো হ্যাঁ। তুমি তো জানো আমি কত সৎ। বলো তা তো জানি, আমি তো কোরআনে হাফেজ, তাই না? বলো হ্যাঁ তা তো জানি। আমি কোরআনে হাফেজ না, আসলে কারি। আমি উনিশশো নব্বই সালে যশোর জেলার ঝিকরগাছা থানার এস বাঁকড়া মাদ্রাসাতে কারি এনে করছি উনিশশো নব্বই সালে এসএসসি পরীক্ষার পরে। তারপরে আবার ইসলাম মাস্টার্সও করছি। এটা বড় কথা না, এটা অল্প দিন পড়লেই পাশ করা যায়, কিন্তু রিসার্চ করতে তো অনেক সময় লাগে। তো দীর্ঘদিন ধরে বিভিন্ন ধর্ম রিসার্চ করতে যাই দেখলাম যে এই ধর্মটা আমার পড়তে বাকি আছে। তখন বেদটা কিনে এনেছি। তো আমার মাও অসন্তুষ্ট, আমার স্ত্রীও অসন্তুষ্ট, আমার সন্তানরাও বলে বাবা এগুলো পড়ো না, কখন জানি ইমান চলে যায়, ঠিক আছে। কিন্তু